আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলে ভালো আছেন। তো যে সকল ভাইরা সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে ভাবছেন আমি আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি কীভাবে করব, তো সাত থেকে আট লক্ষ টাকার পুঁজি থাকলে অবশ্য আজকের এই ভিডিওর বাড়িটি আপনি কমপ্লিট করতে পারবেন এ টু জেড। তো এ টু জেড কমপ্লিট করতে হলে অবশ্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনার সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে কীভাবে একটি বাড়ি কমপ্লিট করবেন, তো সেসব বিষয়গুলো পুরো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো অবশ্যই এ বাড়িটার বেস ঢালাই পুরো ভিডিওটা আমি এর আগে দিয়েছি। এটা হচ্ছে ছাদ ঢালাই করার পূর্বে আমি আরেকটা ভিডিও দিয়েছি, তারপরে আমি পুরো building টা গাঁথা কমপ্লিট হয়ে গেলে ভিডিওটা আরেকটা দেব। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো বাড়িটা মোট নয়টা কলের উপরে আজকের এই বাড়ি নির্মাণ করা হয়েছে। তো খুবই অল্প জায়গার ভিতরে বাড়িটাতে দুটা বেডরুম ইউজ করা হয়েছে এবং এক দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো ভিডিওতে অবশ্য খেয়াল করছেন যে কি চমৎকারভাবে নয় কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে। তো আসেন আমরা কিভাবে সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে বাড়িটি কমপ্লিট করব। তো বিষয়টা পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে আপনি বাড়ি একটা কমপ্লিট করতে পারবেন। তো বাড়িটি দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁচিশ ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁচিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট। তো এই ছয়শো পঁচিশ স্কোয়ার ফিটের ভিতরে আপনি পাচ্ছেন দুটো টয়লেট, এক দুটো বেডরুম, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট যদি আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে এক শতক তেতাল্লিশ পয়েন্ট জমি। তো হয়তো ভাবছেন অনেক ভাই যে আমার দুই থেকে তিন শতক জমি, এর ভিতরে একটি একতলা বাড়ি নির্মাণ করব। তো অবশ্য আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো বাড়িটির সম্পূর্ণ সম্পূর্ণ ফাউন্ডেশন কাজটি করা হয়েছে সম্পূর্ণ বারো মিলি রডের উপরে, বারো সম্পূর্ণ বারো মিলি রডের উপরে ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। তো আসেন আমরা কিভাবে সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে করেছি, তো পুরো হিসাবটা আপনি দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো সম্পূর্ণ building টা বেস থেকে ছাদ ঢালাই দেওয়ার আগ পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে একুশশো পঞ্চাশ কেজি। আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের সিমেন্ট ইউজ করা হয়েছে একশো চল্লিশ বস্তা এবং খোয়ার জন্য পিকেট পিকেট প্রয়োজন হয়েছে আমাদের পিকেটের জন্য ইট কিনা লাগছে আমাদের সাত হাজার পিস এবং এক নম্বর ইটের প্রয়োজন হবে আমাদের পুরো building টা গাঁথা কমপ্লিট করতে ছয় হাজার পিস। সরি, আমাদের ছয় হাজার পিস কেনা হয়েছে, অবশ্য building টাতে সাত হাজার পিস ইটের প্রয়োজন হবে। তো আসেন এইটা এবার আপনি ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখেন যে আসলে ছয় থেকে সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে আমরা করতে সম্ভব হয়েছে আজকের এই বাড়িটি। তো বালির প্রয়োজন হয়েছে আটশো ফিট, আটশো ফিট বালির প্রয়োজন।